এই দোয়ার আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সকল প্রকার শত্রুর হাত থেকে রক্ষা করবেন, সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। এই দোয়াটি বালা মুসিবত দূর হওয়ার দোয়া। এই দোয়াটি শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার দোয়া। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। বাসার সকল সদস্যকে এই রাসূলের শিক্ষণীয় দোয়াটির আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বালা মুসিবত দূর করে দিবেন, শত্রুর হাত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই এই দোয়ার আমল করব, সকলকেই এই দোয়ার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় বরকতপূর্ণ দোয়াটি হল, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি আপনারাও আমার সঙ্গে বলুন, সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি এই রকম করে সহি শুদ্ধ করে শিক্ষা করে এই রকম করে সহি নিয়তে সহি করে পাঠ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন, শত্রুর হাত থেকে রক্ষা করবেন।
এবং বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রাসূলের শিক্ষণীয় দোয়াটির আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।